বন্ধুরা, কি হবে যদি গরম জলের মধ্যে ড্রাই আইসকে রেখে দেওয়া হয়? তাহলে ড্রাই আইসের কি অবস্থা হবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে একটা বড় ড্রাই আইসের টুকরাকে নেওয়া হলো, তারপর একটা পাত্রের মধ্যে জলকে নিয়ে গরম করে নেওয়া হলো। এরপর যখন গরম জলের মধ্যে ড্রাই আইসকে ঢেলে দেওয়া হলো তখন চারদিকে ধোঁয়ায় ভরে যায়। আর সেখানে কি অবস্থা হয়েছে তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, কি হবে যদি একটা সাইকেলের পিছনে দুইটা টেবিল ফ্যানকে লাগিয়ে দেওয়া হয়? তাহলে সাইকেলের স্পিড কতটা বাড়বে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে দুইটা টেবিল ফ্যানকে নিয়ে একটা সাইকেলের পিছনে ভালোভাবে বেঁধে দেওয়া হলো। তারপর যখন ফ্যানগুলোকে চালু করা হলো তখন সাইকেলটা একা একাই চলতে থাকে। তারপর যখন সাইকেলের উপর একজন মানুষ উঠে পড়লো তখন ফ্যানগুলোর সাহায্যে সাইকেলটা কিভাবে মানুষটাকে নিয়ে যাচ্ছে তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, কি হবে যদি একশো ফুট উপর থেকে একটা জল ট্যাঙ্ককে ফেলে দেওয়া হয়? তাহলে জল ট্যাঙ্কটার কি অবস্থা হবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে একটা জল ট্যাঙ্ককে নেওয়া হলো, আর জল ট্যাঙ্কটাকে উপরে তোলার জন্য এর মধ্যে একটা লোহার রডকে লাগিয়ে দেওয়া হলো। তারপর একটা ক্রেনকে নেওয়া হলো, আর তারপর ক্রেনের সাহায্যে জল ট্যাঙ্কটাকে উপরে তোলা হলো। তারপর যখন একশো ফুট উপর থেকে জল ট্যাঙ্কটাকে ফেলে দেওয়া হলো তখন এমন একটা ঘটনা ঘটলো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে এতটা উপর থেকে পড়ার পর জল ট্যাঙ্কটা ধামাকা করে ফেটে যায়। আর জল ট্যাঙ্কটার কি অবস্থা হয়েছে তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।